Alipurduar বিতেবার থেকে অনেক ফাইট হয়েছে, স্টার্টিং থেকে লাস্ট অব্দি আপনারা দেখেছেন যে এক একটা বুথে আমাদের যত কার্যকর্তা ছিল একটা টেবল ছাড়ে নাই এবং সর্বোপরি লাস্ট অব্দি আমরা ফাইট করেছি এবং
তোর কোনো প্রশ্ন থাকলে বল।
এই ফাইটের জন্যই অনেক কম মার্জিন হয়েছে। আমরা দেখব কোথায় কি প্রবলেম আছে এবং এটা নিয়ে কাজ করব এবং ধন্যবাদ জ্ঞাপন করব বাংলার প্রত্যেকটা মানুষকে যারা ডেভেলপমেন্টকে নিয়ে ভোট দিয়েছে এবং আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কাজকে নিয়ে যেভাবে আমরা 42টার মধ্যে 29 থেকে 30টা আসন জিততে যাচ্ছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করব যারা অনারেবল এমপিসরা আছেন সবাইকে এবং আরও সাংগঠনিক দিক দিয়ে যে ইনস্ট্রাকশন দলের আসবে এটা আমাদেরকে করতে লাগে।
দাদা, এই যে ফলাফল বলো,
হয়ে গেল, হয়ে গেল, কোনো কমেন্ট করবো না, আগে দেখি
মানে দাদা খামতিগুলো কোথায় ছিল কি মনে হচ্ছে?
এটা এখনই বসে কথা বলবো।
কে চা খাওয়াচ্ছিল রে আমার?
বহুত বহুত ধন্যবাদ।